আপনি কি জানেন ভারতে এমন এক জায়গা আছে যেখানে রাত হলে দরজা বন্ধ করে সবাই পালিয়ে যায়? আজ আমরা সেই রহস্যময় নিধিবনে। কথিত আছে nidhivan সেই পবিত্র স্থান যেখানে প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধার সঙ্গে গোপীরা মিলিত হয়ে করেন রাসলীলা। দিনের বেলায় দেখা যায় বাঁকা বাঁকা তুলসী গাছ, কিন্তু আশ্চর্যের বিষয় রাত হলেই এই তুলসী গাছ নাকি গোপীতে রূপ নেয়। স্থানীয় সাধু ও সেবায়তদের মতে রাত গভীর হলে বৃন্দাবনের ভেতর থেকে ভেসে আসে রাধার পায়ের নুপুরের মৃদু ঝঙ্কার। এই কারণেই সূর্যাস্তের পর মানুষ তো দূরের কথা, পাখি পশু এখানে থাকে না। আর এখানে একটি হচ্ছে প্রবেশদ্বার। অবাক করা ব্যাপার, এই গাছগুলি জোড়ায় জোড়ায়, বৈজ্ঞানিকরা এর রহস্য এখনও ভেদ করতে পারেননি। এখানে এমন কিছু আছে রহস্যময়, চারিদিক বিশাল প্রাচীরে ঘেরা। সন্ধ্যার পর কেউ এখানে থাকে না। আর এই চারিদিক হচ্ছে তুলসীবন, আর মাঝখান দিয়ে প্রবেশদ্বার।
यह राधा कृष्ण जुड़ा है। यहाँ भगवान श्री कृष्ण बाल करते हैं। एक जन्म में भगवान कृष्ण लीला करते थे।
তুলসী গাছের সব কাণ্ডই ফাঁপা। এই গাছ বৃন্দাবন ছাড়া কোথাও দেখতে পাবেন না। শাখা প্রশাখা একে অপরকে জড়িয়ে রেখেছে।
राधा कृष्ण के, ये राधा कृष्ण की तरह ही सभी जुगल भाव का दर्शन है।
রাধা কৃষ্ণকে
बात की बाल लीला है।
ইওয়ালা।
आप भी माथा लगाइए।
নিধিবনের মধ্যে রয়েছে এক রহস্যময় কুয়া। বিশ্বাস করা হয় এই কুয়ার জল কখনো শুকায় না।
कुंड का नाम बोलते हैं ललिता कुंड। राधा रानी की दो प्रिय सखी, एक का नाम था ललिता और एक का नाम था विशाखा। जब भगवान श्री कृष्ण महाराज कर रहे थे, गोपी लोगों को लगती है प्यास। कन्हैया गोपियों से क्या बोलते हैं कि जाओ जमुना पानी पियो, उनको कालिया ना खा जाएगा। श्री कृष्ण की बातों को गोपी लोग नहीं माने, तो श्री कृष्ण भगवान ने अपनी बंसी के द्वारा ये कुआं खोदा। ये जो कुआं देखते हैं यही प्राचीन है। ये जो कुंड बनाया है सब ट्रस्टी के द्वारा बनाया गया।
আর এই জল স্পর্শ করলে বহু ভক্তের অজানা রোগ সেরে যায়। আজ আজও বিজ্ঞানের অজানা। স্থানীয় ভক্তদের বিশ্বাস অনুযায়ী রাসলীলা চলাকালীন বিশাখা সখীর তৃষ্ণা মেটাতে শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে কুয়া সৃষ্টি করেন। এই ঘটনার কথা শাস্ত্রে বা কোনো পুরাণ গ্রন্থে সরাসরি উল্লেখ নেই, তবে এটি ভক্তিকথা বা লোকবিশ্বাস।
आपको मूर्ति का प्राप्ति हो तो यहाँ से दो मूर्ति निकाला गया। पहला मूर्ति तो निकाला बांकी बिहारी का, जो एक किलोमीटर दूर मंदिर है बांकी बिहारी का, और दूसरा मूर्ति निकाला वृंदावन बिहारी बलदाऊ जी का, क्योंकि हमारा कन्हैया वृंदावन का राजा नहीं है, कन्हैया राजा है द्वारका का। तो हमारे कन्हैया का नाम पड़ा द्वारकाधीश और वृंदावन का राजा बनाया बलदाऊ। कहते हैं कि देखी रे देखी दाऊ तेरी बानी, और दूध का दूध और पानी का पानी।
তুলসীবনের মাঝখানে একটি রংমহল আছে। এখানে সারাদিন ধরে নাম কীর্তন করা হয়। মাঝে রাধাকৃষ্ণ আর দুই দিকে হচ্ছে চারজন চারজন করে অষ্টসখীরা। এখানকার সেপাইদের বিশ্বাস, এইসব তুলসী গাছ কৃষ্ণের সঙ্গে থাকা গোপিনীরা আর অষ্টসখীরা, ঠিক তেমনি এই রংমহলের এই পাশটায় দুই দিকে অষ্টসখীরা রয়েছে, যেখানে গভীর রাতে কৃষ্ণ, রাধা এবং অষ্টসখীরা এখানে এসে নৃত্য করে। এই হচ্ছে পুণ্যভূমির সেই জায়গা। প্রতিদিন সন্ধ্যায় রংমহলে শাড়ি, সিঁদুর, পানবাটি আর লাড্ডু সাজিয়ে রাখা হয়। এরপর দরজা বন্ধ করে সবাই বেরিয়ে আসে। পরের দিন সকালে দরজা খুলে দেখা যায় সব কিছু এলোমেলো, যেন কেউ সারা রাত সেখানে লীলা করেছে। সূর্যোদয়ের পর ভক্তরা যখন রাধে রাধে ধ্বনি উচ্চারণ করে ভিতরে প্রবেশ করেন, তখন তাদের মনে জেগে ওঠে এক অলৌকিক শিহরণ। nidhivan, যা ইতিহাস নয়, বিশ্বাসের জীবন্ত প্রতীক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন khuje berai চ্যানেলটিকে। আপনি কি নিধিবনের এই রহস্য বিশ্বাস করেন? কমেন্টে লিখুন রাধে রাধে।